মার্কিন যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা অঙ্গরাজ্যের অভিবাসন বিরোধী অভিযান কাতাহুলা ক্রাঞ্চের ফলে এখন তাদের অভিভাবক হারাচ্ছে শত শত মার্কিন শিশু। ফেডারেল এজেন্টদের হাতে বাবা মা আটক হওয়ার পর পথে বসেছে কিশোর বয়সী সন্তানরা। জীবন বাঁচাতে তাদের এখন দায়িত্ব নিতে হচ্ছে সংসারের। রাস্তায় নানা ধরনের কাজ করে জোগাড় করতে হচ্ছে বাড়ি ভাড়া ও খাবারের অর্থ। দায়িত্ব পড়েছে ছোট ভাই বোনদের ভরণ পোষণের। অ্যাসোসিয়েট প্রেস এপির খবরে বলা হয়, ভিলমা ক্রুজ নামের 38 বছর বয়সী এক হন্ডুরান নাগরিক প্রায় অর্ধেক জীবন যুক্তরাষ্ট্রে কাটিয়েছেন। তিনি বাড়িতে রং করার কাজ করতেন, কিন্তু ফেডারেল এজেন্টরা একদিন তার গাড়ির জানালা ভেঙে কোনো ওয়ারেন্ট না দেখিয়ে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায় বলে অভিযোগ করেছে তার পরিবার। ক্রুজের 18 বছর বয়সী ছেলে জনাথন এসকালেন্টেও একজন মার্কিন নাগরিক। এখন তাকে তার 9 বছর বয়সী শারীরিকভাবে প্রতিবন্ধিতার শিকার এক বোনের যত্ন নেওয়া এবং সংসারের দায়িত্ব পালন করতে হচ্ছে। জনাথন বলেন, আমার মনে হচ্ছিল কিছু একটা খুব খারাপ ঘটতে যাচ্ছে। প্রথম ভাবনা ছিল আমি এখন কোথায় থাকব। সে আরও জানায়, শুধু চাই আমার মা ফিরে আসুক। এদিকে এই ঘটনার বিষয়ে কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ ডিএইচএস। অন্যদিকে ওয়াশিংটনে এক কংগ্রেস শুনানিতে ডেমোক্রেট সদস্য জেসমিন ক্রকেট ট্রাম্প প্রশাসনের কঠোর অভিবাসন নীতি নিয়ে তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন, এই অভিযান শুধু অভিবাসীদের নয়, আমেরিকার শিশুদেরও ক্ষতিগ্রস্ত করেছে। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো বলছে, কাতাহুলা ক্রাঞ্চ অভিযান যুক্তরাষ্ট্রে পরিবার বিচ্ছিন্নতার ভয়াবহ চিত্র তৈরি করেছে, যা আন্তর্জাতিক মানবাধিকারের লঙ্ঘন হিসেবে দেখা হচ্ছে। অন্যদিকে মার্কিন মেরিল্যান্ড অঙ্গরাজ্যের কিলমার আব্রেগো গার্সিয়া নামের এক সালভাডোরীয় অভিবাসীকে অবিলম্বে মুক্তি দেওয়ার নির্দেশ দিয়েছেন ফেডারেল আদালত। বিচারক পাওলা জিনিস তার দেওয়া রায়ে বলেন, আব্রেগো গার্সিয়াকে অবৈধভাবে আটকে রাখা হয়েছে, তাই আদালত তার তাৎক্ষণিক মুক্তির আদেশ দিচ্ছে। বিচারকের পর্যবেক্ষণে বলা হয়, গার্সিয়াকে এর আগে এলসালভাদরে ভুলভাবে নির্বাসনের পর পুনরায় আটক করা হয়েছে, যা সম্পূর্ণ বেআইনি। রায়ের পর Immigration and Customs Enforcement ICE কর্তৃপক্ষকে তাকে অবিলম্বে মুক্তি দিতে বলা হয়েছে। তবে ন্যায় বিচার বা জাস্টিস ডিপার্টমেন্ট ও হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ এখনও কোনো মন্তব্য করেনি। গার্সিয়ার আইনজীবী সাইমন স্যান্ডোভাল মোশেনবার্গ জানিয়েছেন, আদালতের এই রায় ন্যায়েরই বিজয়। মানবাধিকার সংগঠনগুলো বলছে, গার্সিয়ার মতো আরও অনেক অভিবাসী আইসিই এর বেআইনি আটক ও নির্বাসনের শিকার হচ্ছেন।